প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি। আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে। Red light. ও, আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
ও, green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না?
গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
Green light, green light.
এ বাবা,
আমার চশমাটা ওপরে করে দাও না, কিন্তু আস্তে সাবধানে করবে।
Okay,
হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দাঁড়াও। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো এ তো জগিং করছিল।
এ তো খুব জোরে দৌড়চ্ছিল। আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
আসছে বন্ধু, তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো। কারণ জিরো সিক্স সেভেন শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে।
Green light, red light.
ও, কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে।
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
দারুণ দারুণ।
ভালো, দারুণ, দারুণ, পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত পাঁচ জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ, দারুণ।
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light.
এখন শুধু দু মিনিটই বাকি আছে।
দাঁড়াও, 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 দাঁড়াও।
দেখো, গ্রিন লাইট, রেড লাইট।
পেরেছি।
এক মিনিটেরও কম সময় বাকি আছে, সময় কিন্তু বেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের উপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও, খুব ভালো। Red light. সবাই ধরা পড়ে গেছে। Green light, red light. তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়াতে হবে। আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
Green light, red light. আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে।
কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আমি কমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপর একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে, আমব্রেলাও থাকবে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে। তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার ওয়ান দেখানো হোক, দ্বিতীয় সিম্বল দেখানো হোক। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। চলো নাও।
এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি। আরে না,
আমরা সার্কেল পেয়েছি, আমরা আমব্রেলা পাইনি।
তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড,
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
দেখাও একবার, একবার এটা দেখো।
যদি ভেঙে যায় তাহলে পারবো না। বড়
আরে না, এটা ভেঙে গেল, দেখো।
এটা কাজ করছে।
তুমি আমব্রেলা পেয়েছো?
হ্যাঁ, শেষ হয়ে এসেছে।
Sorry buddy.
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি।
Thank you.
congratulation.
Jimmy যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
হ্যাঁ, লাইটার, আরে দারুণ ব্যাপার। বেশ ভালো।
দেড় মিনিট বাকি আছে।
এই দেখো হয়ে গেছে। ইয়া ইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ও হ্যাঁ, আমারটা হয়ে গেছে।
সিক্স সেভেন, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড়।
তিরিশ সেকেন্ড।
আরে আরে হয়ে গেল আমার।
Three two one, time up.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে।
তুমি বের করেছো? তুমি আমব্রেলা পেয়েছিলে না?
আর এইভাবে এই সমস্ত প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ। এর মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে। আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন। চলুন দুর্বল মানুষদের বের করে দিই।
আমি যাব, আমি আমি আমি।
চার হাজার ডলার। আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন। আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে।
Thank you, bye.
চলো ঠিক আছে। আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান। তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি, কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার।
এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা।
আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই, যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি।
আমরা সব বড় প্লেয়ার নিচ্ছি যাতে দড়িটা সুবিধা হয়।
সরি, আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম, এখন দশ জনের টিম হয়ে গেছে। আমরাই জিতবো, আমার চার হাজার ডলার নিয়ে নেওয়া উচিত।
তো হ্যাঁ,
এখানে দশজন প্লেয়ার দিয়ে বানানো বারোটা আলাদা টিম তৈরি হয়ে গেছে। চলুন যাওয়া যাক পরের গেমের দিকে। চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে। তাহলে একটা আমরা এখান থেকে বার করবো ছয়, আর এখান থেকে আরেকটা পাঁচ। ওকে, চলুন ব্রিজে যাওয়া যাক। আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। টাগ অফ ওয়ার শুরু হতে চলেছে। Team six versus team five.
দেখো ভাই,
আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন। আপনারা কি সবাই তৈরি আছেন? আপনারা তৈরি? দারুণ। তিন দুই এক, ভুলে যাও, গো।
নাও নাও নাও, টানো টানো টানো।
টানো,
এখন মনে হচ্ছে টিম ফাইভ জিততে চলেছে।
টানো, আমরা চললাম।
পুরো জোর লাগিয়ে দাও।
ও পড়ে গেছে। কনগ্রাচুলেশনস টিম ফাইভ, আপনারা পরের রাউন্ডে চলে গেছে। টিম সেভেন আর টু সামনে গো।
সবাই একসাথে থাকলে সব
রাইট সাইড এখন আগে।
চলুন দেখা যাক জিরো সিক্স সেভেন কি করছে। ও তো তোমার নাম্বারটা জিতেছিল, দেখা যাক তুমি এখানে জিততে পারো কিনা। ব্ল্যাক এখানে চলে এসেছে, নিজের চোখেই দেখে নিন। বস আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে। এবার ইয়েলো থেকে। Team number four versus team number ten. একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Let's go.
Go.
নাও চলো, টানো টানো।
খুব ভালো খেলছে। ও একবার দেখো তো, টানো, চলো। হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে টিভি ফোমের মধ্যে। অবভিয়াসলি আমরা চিটিং করবো না, কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও bro, nine versus eleven. Nine আর টিম ইলেভেন এর মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, দারুণ! এদেরকে দেখুন একবার, এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা, কত শক্তি এদের। আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন। চলুন সামনের দিকে এগোন। তাহলে টাগ অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে। আর কি সবাই মন দিয়ে শুনবেন, যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস। জানি না চিয়ার করা উচিত হবে কিনা, কারণ আপনার পার্টনার আর কেউ নয়, আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে। যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান।
ও আমার বেস্ট ফ্রেন্ড। আমরা পেরেছি।
আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও। আমরা পুরো রিসার্চ করেছি।
এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে। একটু অকওয়ার্ড হবে।
তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না বন্ধু।
একে অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না।
আমি খুশি যে তুমি আমার সাথে।
সবাই দশটা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে, আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে। কুড়ি মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে, কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন। চলো, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই। অনেক জুটি মার্বেল গেমই বেঁচেছে, যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল।
দেখো ভাই, আমি
ইভেন
কি চাই, অড না ইভেন?
ইভেন হবে এই হাতে।
এটা আবার কি গেম হচ্ছে? একবারে একশো মার্বেল নিলে তো সারা দিন কেটে যাবে।
তুমি চুপ না করলেও সারাদিন কেটে যাবে।
ওকে,
আর
গুলোকে এম করতে হবে। মাঝখানেরটাকে হিট করলে এক পয়েন্ট পাবে, আর পিছনের ব্রিকটাকে হিট করলে তিন পয়েন্ট পাবে। বাকি কোনোটার আর পয়েন্টস নেই। আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে।
ঠিক আছে, আপনার এই গেমের জন্য গুড লাক।
একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল, তাহলে তোমরা সবকটা মার্বেল নিয়ে ইভেন আউট করছো। ইয়ো, এটা কতটা ইন্টেন্স লাগছে।
তোমার হাতে একটাই মার্বেল আছে। তুমি শিওর? হয় না যে আমরা হ্যাঁ দেখতে পারি। কেন যে
ও, এই জিতে গেল। ও মাই গড, কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে। পরের রাউন্ডে দেখা হচ্ছে।
আমাকে দেখো না।
এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত হেরফের করে নেবে বলেছে।
এটা কি বলার দরকার ছিল নাকি?
তেল পড়েছে।
ও ও না,
হেরে গেছে।
ও আচ্ছা, একটা কাজ করো, তুমি তোমার বন্ধুকে নিজেই এলিমিনেট করো।
এ বাবা, এটা তো আরো বাজে।
হ্যাঁ, তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে। জলদি Sabscribe করো।
আমি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এই যে এখানে। আরে পড়ে যেও না, এখানে সবাই নাটক করছে। দশ হাজার ডলার যদি চাই তাহলে Sabscribe করো। কোন গেমটা খেলছো?
Closest to the wall.
এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে। ক্লকে জিরো হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
কি জিজ্ঞাসা করবে?
তুমি কি আমায় মনে রাখবে?
দেখিল, সত্যি বলছো?
এটা কি করলে তুমি?
হ্যাঁ।
আপনি এলিমিনেট হয়ে গেলেন। Thank you sir.
I love you man.
টাইমারে zero হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে। মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস। আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। অত্তেরি, কেউ তো করতে পারলো না। আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে, আমি আপনাদেরকে ব্রল স্টার সম্পর্কে বলতে চাইবো। দিনে যারা ব্রল স্টার খেলবে, আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি। যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন। ছোড়বার আগে thank you Brawl star বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে।
Thank you
Thank you Brawl Stars.
দেখো,
Oh my God, এটা তো সত্যি। Thank you Brawl Stars.
আর যে চোদ্দ জন প্লেয়ার্স ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো। আরে বাহ, এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে, দারুণ। চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান। Thank you. আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ। আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি, আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে। ওদের যাক, এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছুন। যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই। দেখো একটু, ও গড, এর নাম্বার তো ওয়ান। হ্যাঁ, এ টু।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো। নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে। কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক, ওদের মুখগুলো তো একবার মতো হবে। আরে এটা দারুণ করেছে।
এটা তো দারুণ।
প্লেয়ার্স, গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত।
এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন। এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে, দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে। টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জ শুরু হোক।
হ্যাঁ আমি যাচ্ছি গাইস, don't worry, আমি যাচ্ছি।
এবার এগো।
আরে বাহ, এ তো প্রথম জাম্প সারভাইভ করে গেল। ওকে, এখনো পর্যন্ত
রাইট না লেফট?
সবসময় রাইট থাকাই উচিত।
ঠিক আছে।
ক্রিসের কথা শোনো না, নিজের মাথা খাটাও।
ক্রিস, তোমার কথা শুনছি।
এই জিতে আসবে।
আমরা প্রথম পড়ে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি। যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় পড়লো তাহলে টেনশন নেবেন না, নিচে একটা বড় ফর্ম পিট বানানো হয়েছে।
চলো চলো চলো, তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে।
তেরো মিনিট বাকি আছে গাইস।
যেতে চাইছো?
টাইম চলে যাচ্ছে।
কি যে হবে।
ঠিক আছে, এরপরেরটা আমি যাচ্ছি।
চলো ভাই, তুমি পারবে, পারবে।
নাও নাও নাও, তুমি
খুব ভালো, খুব ভালো, চলো।
ভালো, খুব ভালো হচ্ছে।
দারুণ, দারুণ।
কাম অন টু, যাও।
কাম অন টু, যাও, তুমি করতে পারবে।
এবার তোমার পালা, তুমি যাও।
কাম অন ফোর ফাইভ, যাও।
তোমরা পারবে, চলো চলো চলো, সময় চলে যাচ্ছে, চলো।
আমি জানতাম তুমি করতে পারবে।
সাবধানে।
চলো।
হ্যাঁ, সাবধানে সাবধানে। দেখলে তো আমি কতগুলো সঠিক গেস করলাম। এবার তুমি যাও।
কতগুলো সঠিক গেস করলে? তিন।
হ্যাঁ।
ওয়াও। চলুন এবার অন্য কারোর সামনে আসা উচিত। Come on.
আরে তুমি সামনে যেতে যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে।
দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আমার।
নাম্বার থ্রি তাহলে এগোলো।
আর একজন এলিমিনেট হয়ে গেল। ঠিক আছে টু, দেখো ও কিন্তু তোমার জন্য পড়ে গেল।
করা যাবে?
আর অনেস্টলি শোনো টু, যদি তুমি তিনটে সঠিক গেস করো তাহলে তুমি সামনে এগো, তুমি খুবই লাকি।
না, ঠিক আছে ঠিক আছে, ওহ, মনে হয় বেঁচে গেছি।
তবে কোনো প্রেশার নেই। টু এর লাফানো বৃথা গেল।
নাম্বার টু চলে গেছে।
তাহলে সাত মিনিট বাকি আছে আর আপনাদের এখন অনেকটা পেরোতে হবে।
দারুণ ব্যাপার।
ভালো হচ্ছে, এগো এগো। আমি তো বুঝতেই পারছি না যে নাম্বার টেন সবার আগে কি করছে। বোকা কোথাকার।
তুমি পারবে।
কাম অন টেন, এগিয়ে যাও।
ওকে,
চলো চার নম্বর, তুমি এগো।
ছ মিনিট বাকি আছে। নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুট। হ্যাঁ চলো, হয়ে গেছে, এবার সামনে এগো। পাঁচ মিনিটেরও কম সময়, এদেরকে অনেকটা এগোতে হবে। বিষয়টা খুবই জটিল।
এটা তো পাগলামি। আরে না,
নাম্বার টেনও চলে গেছে। ওহো,
আমি আর যাব না। না না, অন্য একজন যাও, আমি আর যাব না। আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাব না।
আমি আর এগোবো না।
আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে। কেউ সামনে আসতে চাইছে না। দেখা যাক এবার কি হয়।
ও কাম অন, আমি কিন্তু এরপর যাব না। এবার অন্য একজন যাও।
নাও, নাও, কাউকে যেতে হবে।
তিন মিনিটেরও কম সময় চারবার লাফাতে হবে।
এবার অন্য একজনকে যেতে হবে, আমি আর আগে যাব না।
চলো।
দু মিনিট বাকি আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছি জানি না।
যদি তুমি আগে যাও তাহলে এরপর আমি যাব।
আরে কাম অন,
এবার তোমাকে এগোতেই হবে।
এখন আমার খুব
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঠিক আছে যাও।
নব্বই সেকেন্ড,
দেড় মিনিট বাকি আছে।
দারুণ দারুণ, করেছো।
আমি আর এগোবো না। আমি এখান থেকে
সময় নেই, তাড়াতাড়ি এগো।
এক মিনিট বাকি আছে। তিনবার লাফাতে হবে এক মিনিটের মধ্যে।
চলো চলো, আগে চলো, তাড়াতাড়ি চলো।
ক্লকের জিরো হওয়ার আগে তোমরা এখানে না এলে তোমরা তো গেলে।
এর আগে আমি চান্স নিয়েছিলাম, আর আমি এখান থেকে এক পাও নড়বো না।
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করো,
চলো,
তাড়াতাড়ি এগো।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
তুমি যাও।
আরে
সবাই ওই একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে।
সামনেটা চলো, এগো।
কুড়ি সেকেন্ড বাকি আছে, দুবার লাফাতে হবে। Come on.
সবাই এগো, এগো।
আরে চলো,
আরে কেউ তো লাফাও। আরে আমাকে যেতে দাও, আমি একবার চেক করি। চলুন ফুটেজটাকে স্লো মোশনে প্লে করা যাক। আর যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন টাইমার জিরোতে আছে, আর ওই সময়ও চারজনকে প্ল্যাটফর্মের উপরে পরিষ্কার দেখা যাচ্ছে। টাইমার জিরোতে ছিল, আর ওই চারজন হলো সিক্সটিন, এইট, থার্টিন আর ফাইভ। ওকে, আমাদের চারজন লুজার্স, প্লিজ আপনারা কি লাফাতে পারবেন? চলো বাড়ি যাও, তুমি এখান থেকে যাও। আসার জন্য ধন্যবাদ। আর তোমরা সবাই এগিয়ে যাচ্ছ ফাইনাল রাউন্ডে, যেখানে তোমরা জিততে পারো চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। চলুন যাওয়া যাক। কনগ্রাচুলেশনস, তোমরা সবাই টপ সিক্সে চলে এসেছো। আর এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিনার্স। তো স্টেকটা আসল, তাহলে ভালো করে পেট ভরে খান, যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারেন।
আমি শুধু জেতার ব্যাপারেই ভাবছি। আমি এই সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধু আছে।
আমি নিশ্চয়ই জিতবো। আমি টেন থাউজেন্ড ডলার টিম সিসকে ডোনেট করব, যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো।
আমার একদমই টেনশন হচ্ছে না, এদের থেকে কে ভয় পাবে? এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না, সব ঠিক আছে।
তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে?
হ্যাঁ,
আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি। যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে। এক্স্যাক্টলি, এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি, কারণ আমরা কোরিয়ান নয়। তাহলে তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো। কাল পিছনে দেখবে না, ক্রিস তুমিও। ওরা দুজন পিছনে দেখবে না, কারণ চিটিং যাতে না হয়। চলো দেখা যাক কি হয়। ও,
আমি সত্যি বলছি জিমি, আমি বেশি জায়গা নিয়ে বসে
বেশি জায়গা নিয়ে নিয়েছো। I am sorry man.
কি ভাই,
ঠিক আছে।
চলো কফিন এখানে আনো, কফিনে শুয়ে পড়ো। আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে। চলো কাল মিউজিক শুরু করো। ঠিক আছে, তার জন্যই ও ও ও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, কেউ নড়বে না।
এই, নামা যাবে।
এসো দেখি তুমি।
এটা কি হলো?
ও বসে পড়েছে।
হ্যাঁ, বসে পড়েছিল, বসে পড়েছিল।
চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে।
no.
আর যতক্ষণ একে কফিনে সেটেল করা হচ্ছে, মিউজিক প্লিজ। আর চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্স এর ব্যাপার,
যে কোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে।
আরে ভাই, এ আগে বসে পড়লো।
ও নো,
বসে পড়েছে, এ আগে বসে পড়েছে।
সব ভেতরে শুতে হবে বন্ধু।
তুমি হেরে গেলে বন্ধু।
আরো ভালোভাবে যাওয়া যেতে পারতো।
এখানে খেলে আমার খুবই ভালো লেগেছে, আমি সত্যি বলছি।
চলো কফিনে শুয়ে পড়ো। ঠিক আছে, এবার কেউ বলতে পারবে না এটা স্ক্রিপ্টেড ছিল। Good luck. ও চলো চলো, হাঁটতে থাকো, থামলে চলবে না, তোমাদের হাঁটতে থাকতে হবে। ঠিক আছে, চলতে থাকো। Oh no!
এরা দুজনই আমার বিপক্ষে ছিল, এরা দুজন একসাথে ছিল।
খুবই খারাপ আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু।
কোনো ব্যাপার নয় বন্ধু।
দারুণ এনার্জি তোমার মধ্যে। শুরুতে এখানে চারশো ছাপ্পান্ন জন কন্টেস্ট্যান্ট ছিল, আর এখন খেলা এই দুজনের মধ্যে চলছে। ওকে, সময় হাঁটতে থাকতে হবে, হাঁটতে থাকতে হবে, থামলে চলবে না। এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। কাল মিউজিক।
ঠিক আছে,
দাও। কাল এদের দিকে একদমই দেখছে না, ও জানে না যে চেয়ারের পাশে কে আছে।
তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে, কারণ তুমি মিউজিক বন্ধ করবে।
ও, শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্ত?
ও, দারুণ ব্যাপার। আরে দাঁড়াও। হয়তো যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি। হ্যাঁ সত্যি। আর আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে। যদি এখন আপনি Sabscribe না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন। আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য। আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটারকে একটা বড় শাউট আউট। আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি। Thank you so much sir, good bye.